কষে দেখি 14 4 নম্বর লসাগু নির্ণয় করতে হবে। তাহলে লসাগু নির্ণয় করতে তাহলে আমাদের এখানে প্রথম রাশি হলে উৎপাদক করব। প্রথম রাশি ইকুয়াল টু হচ্ছে P square minus Q square equal to হচ্ছে P plus Q into P minus Q। এবার দ্বিতীয় রাশি হচ্ছে P plus Q whole square equal to P plus Q into P plus Q। তাহলে নির্ণেয় লসাগু, দেখো প্রথমে যে সমস্ত আমাদের সাধারণ উৎপাদকগুলো আছে সেগুলো লিখে নেব। নির্ণেয় লসাগু ইকুয়াল টু হচ্ছে, দেখো পি প্লাস কিউ এই সাধারণ উৎপাদকটা লিখে নিলাম, তারপরে বাদ বাকি লিখতে হবে, যদি সাধারণ উৎপাদক না থাকে প্রত্যেককে লিখতে হবে পি মাইনাস কিউ। তাহলে এটা হবে P plus Q whole square into P minus Q। এই নির্ণয় লসাগু হয়ে গেল। এরপর হচ্ছে 2 নম্বর, প্রথম রাশি ইকুয়াল টু হচ্ছে X square Y square minus X square। তো এখানে X square common, Y square minus one, X into X বলে লিখতে পারি Y plus one into Y minus one। এটা আর দরকার নেই, এটা উৎপাদক হয়ে গেল। এরপরে হচ্ছে দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিটা হচ্ছে, দ্বিতীয় রাশি সমান হচ্ছে X Y square minus two X Y plus X, সেটা ইকুয়াল টু হচ্ছে X common Y square minus two Y plus one, এটা এক্স ইন্টু, দেখো এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে Y minus one whole square হয়ে যাচ্ছে, X into Y minus one into Y minus one লিখতে পারি বা হোল স্কোয়ারও লিখে দিতে পারি। তাহলে নির্ণেয় লসাগু নিম্ন লসাগু দেখো, এখানে এক্স একটা সাধারণ উৎপাদক, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সাধারণ উৎপাদক, বাকি রইল একটা এক্স, এখানে ওয়াই মাইনাস ওয়ান আছে একটা, ওয়াই প্লাস ওয়ান আছে একটা, তাহলে x square y minus one whole square into y plus one. আবার এই একই নিয়ম আছে, সদৃশ্য যদি চলরাশি থাকে তাদের যে বড় ঘাতটা সেইটা লসাগু হয়। যেমন এখানে তখন ওয়াই মাইনাস হোল স্কোয়ার আছে, y minus one whole square, এই যে এই জায়গাটায়, তাহলে এই ওয়াই মাইনাস ওয়ানের সঙ্গে এই ওয়াই মাইনাস ওয়ান লসাগুটা হবে one y minus one whole square, আমরা সেটাই পরে পেয়েছি।